প্রতি বছর কেউ মরতে মরতে বেঁচে যায়, আবার কেউ কাঁদতে কাঁদতে পৌঁছে যান তারকেশ্বর। এই যাত্রা শুধুই শিব ঠাকুরের জন্য নয়, এটা জীবনের সাথে একটা লড়াইয়ের গল্প। কেউ চাকরি চেয়ে, কেউ সন্তান পেয়ে তারকেশ্বর যাত্রা থেকে ফিরে আসে বদলে গিয়ে। কিন্তু কি আছে এই পথে যে কোটি কোটি মানুষ বারবার যায় এখানে? এটা কোনো সাধারণ তীর্থ নয়। একবার যারা গেছে তারা বলে, আমি শিবকে ছুঁয়ে ফিরেছি। বিশ্বাস হয়? এবার নিজেই দেখুন, এক বৃদ্ধা এক পা নিয়েও পঁচাত্তর কিলোমিটার হেঁটে এসছেন। বলেছেন, বাবা তারকনাথ আমার ডাক শুনেছেন। আপনি কি বিশ্বাস করেন এই অলৌকিকতায়? এই পথ শুধু রক্ত চায়, ঘাম চায়, তবুও হাজার হাজার মানুষ পায়ে হেঁটে শুধু একবার তারকেশ্বরের দরজায় দাঁড়াতে যায়। কি এমন আছে ওখানে? জ্যৈষ্ঠ আষাঢ়ের গরমে যখন জনপদ পুড়ে যায়, তখন হাজার হাজার মানুষ কাঁধে বাঁক নিয়ে আর হৃদয়ে একটাই নাম নিয়ে বাবা তারকনাথের দর্শন করতে যান। কোথা থেকে আসে এই অদম্য শক্তি? কেন লক্ষ লক্ষ মানুষ হেঁটে চলে যান মাইলের পর মাইল, কেবল একবার প্রিয় দেবতাকে দর্শন করার জন্য? এই ভিডিওতে খুলে যাবে তারকেশ্বর যাত্রার কিছু অলৌকিক রহস্য, যা আপনি আগে কখনো দেখেননি। আঠেরো শতকে রাজা রাজেশ্বর রায় প্রতিষ্ঠা করেন এই মন্দির, কিন্তু শোনা যায় তার আগে থেকেই এখানে ছিল এক জ্যোতির্লিঙ্গ। লোককথা বলে এই গোপাল পাড়ায় রাখাল এই জঙ্গলে গরু চড়াতে এসে শুনত আশ্চর্য রকমের ওম ধ্বনি। এভাবেই উদ্ভব হয় তারকেশ্বরের, যেখানে আজও অনুভব করা যায় শিবের জীবন্ত স্পন্দন। যাত্রা শুরু হয় হাওড়া স্টেশন থেকে, হাতে জল ঘোড়া, পায়ে খালি পা। কারো বয়স সত্তর, কারো বয়স মাত্র তেরো বছর। কিন্তু একটাই কথা, এই যাত্রা আমি শেষ করব বাবার কৃপায়। পথে ভক্তদের জন্য খাবার, জল, মেডিকেল টিম সবই ভক্তদের সেবা করার জন্য ব্যস্ত থাকেন স্থানীয় মানুষজন। এই একটা সময় গোটা বাংলার প্রাণ যেন হয়ে ওঠে এই রাস্তায়। এক বৃদ্ধা যিনি ছ বছর ধরে হেঁটে যাচ্ছেন তারকেশ্বর, অথচ তার পা নেই। এক যুবক যে চাকরি না পেয়ে প্রতিজ্ঞা করেছিল পাঁচ বছর হাঁটবে যদি শিব ঠাকুর চাকরি দেন। আজ সে হাঁটছে চাকরি নিয়ে, কাঁধে ছেলের সাথে।
অনেকে বলেন তারকেশ্বরে পা দিলে গায়ে কাঁটা দেয়। কেউ কেউ দাবি করেন এখানে তারা শিবকে স্বপ্নে দেখেছেন। একবার এক মৃতপ্রায় রোগীকে তার পরিবার এখানে নিয়ে এসেছিলেন। শুধু গঙ্গা জল ও বাবা তারকনাথের নাম নিয়েই সে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। লোকেরা বলেন এটা শুধুই বিশ্বাস না, এটা অলৌকিকতা। যাত্রা শেষে যখন ভক্তরা মন্দিরে পৌঁছায়, অনেকেই কাঁদেন। কারো চোখে আনন্দ, কারো মনে আত্মশুদ্ধি। পূজার সময় মন্দির চত্বর যেন এক জীবন্ত শক্তির কেন্দ্র হয়ে ওঠে। ঘণ্টার ধ্বনি, ধূপের গন্ধ, ওম নম শিবায় সব কিছু একত্রে গড়ে তোলে এক মহাজাগতিক অভিজ্ঞতাকে। দু হাজার পঁচিশ সালে তারকেশ্বর যাত্রায় থাকছে আরও বড় প্রস্তুতি। নতুন মেডিকেল ক্যাম্প, জল পরিষেবা, নিরাপত্তা ব্যবস্থার প্রযুক্তির ছোঁয়া, ড্রোন ক্যামেরায় হবে লাইভ কভারেজ, যাত্রার পথ এলইডি ডিসপ্লেতে ভরে থাকবে। এবছর সরকারি পৃষ্ঠপোষকতায় যাত্রা হবে আরও বিস্ময়কর। যদি কখনো মনে হয় জীবন থেমে গেছে, তাহলে একবার হাঁটুন তারকেশ্বর যাত্রায়। নিজের ভেতরে এক অজানা শক্তি খুঁজে পাবেন। এই যাত্রা শুধু শিবের জন্য নয়, এটা আপনার নিজের আত্মার খোঁজ। আপনিও কি এই যাত্রায় যাচ্ছেন? তাহলে কমেন্টে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আগামীকালে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ রহস্য এখনও শেষ হয়নি।